নমস্কার বন্ধুরা, মোহাম্মদ ইউনূসের ভারত বিরোধী শক্তিগুলিকে বাংলাদেশে খোলা ছাড় দেওয়া, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিকে নিয়ে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য, এছাড়া আমাদের শিলিগুড়ি করিডোরের পাশে চীনের বিমান ঘাঁটি করার খবর ও তুরস্কের একটি এনজিওর দ্বারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে বৃহত্তর বাংলাদেশের ম্যাপ প্রচার, এছাড়াও বিভিন্ন জিহাদি মানসিকতার ব্যক্তিদের প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য, সব কিছু মিলিয়ে বিশ্লেষকেরা বাংলাদেশের বর্তমান অবস্থাকে বাংলাদেশের ইউক্রেন মোড় হিসাবেই দেখছেন। অর্থাৎ ঠিক যেই যেই ভুলগুলো করার ফলে ইউক্রেন আজকে তাদের দেশের প্রায় কুড়ি শতাংশ এলাকা রাশিয়ার হাতে তুলে দিয়েছে, ঠিক একই ভুল কি বাংলাদেশ করতে বসেছে, জানবো এই ভিডিওতে। তবে প্রথমে চলুন জেনে নেওয়া যাক যে বাস্তববাদী তত্ত্ব ঠিক কী বলে, যে কখন একটি বড় দেশ তার একটি ছোট প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধে জড়াতে পারে। বাস্তববাদী তত্ত্ব বলে যে আন্তর্জাতিক রাজনীতি চলে ক্ষমতা এবং নিরাপত্তার কথা মাথায় রেখে। অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতিতে যা কিছু হয় তাতে আপনারা দেখতে পারবেন হয়তো কোনো দেশ তাদের ক্ষমতাকে বোঝানোর জন্য কোনো কাজ করছে। যেমন সাম্প্রতিক উদাহরণের কথাই যদি আমি আপনাদের বলি, তো ডোনাল্ড ট্রাম্প ভারত এবং পাকিস্তানের মধ্যে চলতে থাকা সংঘাতকে থামানোর ক্রেডিট নিজে নিতে চেয়েছিলেন এবং ভারত ও পাকিস্তানের আধিকারিকদের থেকে অফিসিয়ালভাবে কোনো কনফার্মেশন আসার আগেই তিনি নিজে সোশ্যাল মিডিয়াতে ভারত এবং পাকিস্তান সংঘাত সমাপ্তির ঘোষণা করে দিয়েছিলেন। কারণ কি? কারণ তিনি দেখাতে চান যে আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে ওনার ঠিক কতটা ক্ষমতা রয়েছে এবং সেই পাওয়ারকে কাজে লাগিয়ে তিনি বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বিভিন্ন ডিল করতে চান। অন্যদিকে সিকিউরিটি কনসার্ন অর্থাৎ জাতীয় নিরাপত্তাগত উদ্বেগও আন্তর্জাতিক রাজনীতিকে আকৃতি দেয়। যেমন ভারতের পাকিস্তানের বিরুদ্ধে করা অপারেশন সিঁদুর, রাশিয়া ইউক্রেন সংঘাত ইত্যাদি। এছাড়াও বিভিন্ন বড় বড় শক্তিরা ছোট ছোট দেশগুলিকে ব্যবহার করে একজন আরেকজনের শক্তিকে দমিয়ে রাখতে। তাই বিভিন্ন বড় বড় শক্তি তাদের প্রতিবেশী ছোট ছোট দেশগুলিকে হয় তাদের বন্ধু বানিয়ে তাদেরকে বেশি বেশি করে লোন, আর্থিক ও সামরিকভাবে সাহায্য করে তাদেরকে নিজেদের পক্ষে রাখার চেষ্টা করে। যেমন ভারতের দিক দিয়ে দেখতে গেলে ভারত নেপাল, ভুটান এবং আগে বাংলাদেশকেও নানান আর্থিকভাবে নানান সাহায্য করেছে। এছাড়া চীন যখন ভুটানের বাউন্ডারিতে নিজেদের সেনাকে পাঠিয়ে দিয়েছিল, তখন ভারতও ভুটানের তরফ থেকে ভারতের সেনাও ভুটান বর্ডারে পাঠিয়ে দিয়েছিল। এবং এইসব করেও যদি কোনো কাজ না হয় তাহলে বৃহৎ শক্তিরা নিজেদের সামরিক শক্তি অথবা ডিপ্লোম্যাটিক শক্তির মাধ্যমে সেই সব ছোট ছোট দেশগুলিকে নিজেদের কন্ট্রোলে রাখতে চেষ্টা করে। যেমন সাম্প্রতিক ভারতের অপারেশন সিঁদুর, যা আমরা আমাদের দেশের নিরাপত্তার জন্য করতে বাধ্য হয়েছি এবং বিশ্বকেও ভারত এটাই দেখাতে চেয়েছে যে পাকিস্তানের উপরে আক্রমণ করা ভারতের তথা ভারতের সাধারণ জনগণের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ছিল।
এছাড়াও পাকিস্তানকে কয়েকদিন পরপর এফএটিএফ এর গ্রে লিস্টে ঢোকানো অথবা আইএমএফের থেকে লোন নেওয়ার সময় বিভিন্ন রকমের বাধা সৃষ্টি করা ইত্যাদি অনেক মাধ্যমেও কোনো বড় বড় দেশ নিজেদের শক্তিকে প্রদর্শন করতে পারে। অর্থাৎ আমরা জানলাম যে বাস্তববাদী তত্ত্ব অনুসারে বিশ্বের বৃহৎ বৃহৎ শক্তিগুলি যেমন আমেরিকা, চীন, ভারত, রাশিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়ন, এরা সবসময়ই আন্তর্জাতিক মঞ্চে কোনো না কোনোভাবে নিজেদের শক্তিকে প্রদর্শন করতে চাইবে এবং ছোট ছোট দেশগুলিকে এই তত্ত্বে স্যাটেলাইট স্টেট বলা হয়েছে। অর্থাৎ তারা যদি বুদ্ধি করে চলে তাহলে তারা কিছু না করেই বড় বড় দেশগুলির আলোয় আলোকিত হতে পারবে, যেমন জাপান, যেমন দক্ষিণ কোরিয়া, যেমন বিশ্বের সবচেয়ে সুখী দেশ ভুটান। তবে তারা যদি এই বিশ্বের বড় বড় শক্তিগুলির জন্য নিরাপত্তাগত উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে বিভিন্ন বড় বড় শক্তির পাওয়ার গেমে এই সব ছোট ছোট দেশগুলি ধ্বংস হয়ে যাবে, যেমন আফগানিস্তান, যেমন ইরান এবং ইউক্রেন। এবং বর্তমানে এরকমই অবস্থা চলতে থাকলে বাংলাদেশের অবস্থাও ঠিক একই হতে চলেছে। রাশিয়া ইউক্রেন সংঘাত কেন হয়েছিল? রাশিয়া বারবার বলছিল যে তারা কখনো ইউক্রেনকে ন্যাটোতে যোগ হতে দেবে না। কারণ কি? কারণ বাস্তববাদী তত্ত্ব বলে যে বৃহৎ শক্তিশালী দেশেরা তাদের প্রতিবেশী ছোট ছোট দেশকে একটি বাফার স্টেট হিসাবে দেখে। এই কারণে রাশিয়ার জন্য ইউক্রেন, বেলারুস এইসব দেশ হলো বাফার স্টেট, যা রাশিয়াকে ইউরোপিয়ান ইউনিয়নের থেকে আলাদা করে। এবং ইউক্রেন যদি ন্যাটো মেম্বার হয়ে যায় তাহলে রাশিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের মাঝে আর কোনো বাফার জোন থাকছে না এবং ইউরোপিয়ান ইউনিয়ন তথা ন্যাটোর সৈনিক একদম রাশিয়ার বর্ডারের পাশে এসে বসে থাকবে, যা রাশিয়ার সিকিউরিটির দিক থেকে খুবই উদ্বেগের খবর তো অবশ্যই। তাছাড়াও এটি রাশিয়াকে একটি কম শক্তিশালী দেশ হিসাবে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরবে, যে রাশিয়া নিজের সিকিউরিটির জন্যই দাঁড়াতে পারছে না। তাই রাশিয়া যে এমনটা কোনোদিনই হতে দেবে না, এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে ইউক্রেন না বুঝেই বাইডেনের পাল্লায় পড়ে নেটো জয়েন করার কথায় অনড় থাকে, যার ফলে আপনারা যে দেখছেন এখনও পর্যন্ত রাশিয়া ইউক্রেন সংঘাত চলেই যাচ্ছে। এমনকি ইউক্রেন আগেই তো তাদের ক্রাইমিয়া অঞ্চলকে হারিয়ে ফেলেছিল, এখন এই সংঘাতের ফলে তাদের কুড়ি শতাংশ এলাকা রাশিয়ার দখলে চলে গেছে। একইভাবে আমরা যদি এখন ভারত বাংলাদেশের কথায় আসি, তাহলে ভারতের বর্তমানে সবচেয়ে বেশি সিকিউরিটি কনসার্নের বিষয় কি? আমাদের শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেকও বলা হয়, কারণ এই সরু পথটি একমাত্র বাকি ভারতকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগ করে। কিন্তু ইউনূসের জানি না মাথায় কি চলছে, ইউনূস শিলিগুড়ি করিডোরের একদম কাছে বাংলাদেশের লালমনিরহাট জেলায় একটি বায়ু সেনাঘাঁটি চীনকে দিতে চাইছেন। এই লালমনিরহাটের থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র একশো সত্তর কিলোমিটারের, অর্থাৎ বাইকে করে কেউ যদি লালমনিরহাট থেকে শিলিগুড়ি পৌঁছতে যায় তাহলে তার মাত্র চার ঘন্টা সময় লাগবে।
এবং বিশেষজ্ঞদের মতে ভারত সরকার কোনোভাবেই চীনকে এই বিমান ঘাঁটি নিতে দেবে না এবং চীন এই বিমান ঘাঁটি নেওয়ার আগেই অথবা চীনের অফিসিয়ালসরা এই বিমান ঘাঁটিতে গুরুত্বপূর্ণভাবে কোনো কাজ শুরু করার আগেই আপনারা দেখবেন হয় বাংলাদেশ থেকে ইউনূস চলে গেছেন, নয়তো আমাদের চিকেন নেককে আমরা বৃদ্ধি করে ফেলেছি। এবার আপনারা বলতে পারেন যে ঠিক আছে, ভারত যদি শিলিগুড়ি করিডোরকে বৃদ্ধি করে নেয় তাহলে কি আমরা চীনকে সেই বিমান ঘাঁটি নিতে দেব? উত্তর হলো না। রাশিয়া ইউক্রেনের কুড়ি শতাংশ এলাকাকে দখল করে নিয়েছে, তবুও কি রাশিয়া ইউক্রেনকে ন্যাটোর মেম্বারশিপ নিতে দেবে? না। অর্থাৎ বাংলাদেশ যেই পথে হাঁটছে তাতে বাংলাদেশের ক্ষতি ছাড়া কোনো দিক দিয়েই কোনো লাভ নেই। এই বিমান ঘাঁটি ছাড়াও বাংলাদেশে যেভাবে বিভিন্ন জিহাদি তত্ত্বগুলি তাদের মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তারা প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য করা শুরু করেছে এবং যেভাবে বর্তমানে ভারতের কাছে লাথি খেয়ে তুরস্ক তাদের নোংরা রাজনীতিকে বাংলাদেশে শুরু করেছে, যেমন টার্কির একটি এনজিও বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়ে সেখানে একটি বৃহত্তর বাংলাদেশের মানচিত্রকে প্রচার করছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বের রাজ্যগুলিকেও বাংলাদেশে দেখানো হয়েছে। এছাড়া মোহাম্মদ ইউনূস নিজেও বারবার যেভাবে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির প্রসঙ্গকে টেনে আনছেন, তাতে এই অঞ্চলে এবং আন্তর্জাতিক স্তরে ভারতকে শক্তিশালী হয়ে থাকতে হলে বাংলাদেশকে উত্তর দেওয়া ভারতের এক প্রকার জরুরি হয়ে পড়েছে। নয়তো বাংলাদেশের মতো করেই অন্যান্য দেশগুলো নিজেদের পলিটিক্যাল স্বার্থের জন্য ভারত বিরোধী বিভিন্ন কার্যক্রম করা শুরু করে দিতে পারে। এছাড়াও এভাবেই যদি আমরা বাংলাদেশের জিহাদি তত্ত্বগুলিকে ভারতের বিরুদ্ধে কথা বলতে দেই এবং চীনকে আমাদের শিলিগুড়ি করিডোরের ঠিক পাশে এসে বসে থাকতে দেই, তাহলে একদিকে এটি যেমন ভারতের বিদেশ নীতির জন্য একটি বড় হার হিসাবে গণ্য হবে, তারই সাথে সাথে বিশ্বের অন্যান্য দেশেরাও ভারতকে তখন আর দাম দেবে না। ঠিক একই কারণেই ভারত পাকিস্তানকে এত বড় শিক্ষা দিয়েছে, কারণ সমগ্র বিশ্বে আমাদের শক্তি প্রদর্শন করা এখন এক প্রকার নেসেসিটি হয়ে গিয়েছিল। বিশ্বকে এবং পাকিস্তানকেও বোঝানোর উচিত ছিল যে এই ভারত উনিশশোর ভারত নয় এবং পাকিস্তান যদি তাদের দেশ থেকে এসব আতঙ্কবাদী কার্যক্রম বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠিন পদক্ষেপ নিতে পারে ভারত এবং তখন বিশ্বের অন্যান্য দেশেরাও তাদের পাশে এসে দাঁড়াবে না, অথবা দাঁড়ালেও সেটি তেমন কোনো প্রভাব ফেলবে না। তাই বাংলাদেশও যদি একই পথে চলতে থাকে তাহলে বাংলাদেশেরও ঠিক একই হাল হতে চলেছে। আবার অনেক বিশ্লেষকেরাই বলছেন যে ভারতের অতীতের বিদেশ নীতি একদম ঠিক ছিল না। আমরা আমাদের আশেপাশের ছোট ছোট দেশগুলি, সে পাকিস্তান অথবা বাংলাদেশই হোক না কেন, তাদের সবসময় সমানে সমানে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু বাস্তববাদী তত্ত্ব বলে যে একটি বিশ্বশক্তি এবং একটি ছোট অর্থনীতির দেশ কখনো সমানে সমানে হতে পারে না।
একটি বিশ্বশক্তি সবসময় চাইবে তাদের শক্তি দিয়ে এই অঞ্চলের অথবা আন্তর্জাতিক পলিসিগুলিকে নিজেদের মতো করে পরিবর্তন করতে, যার জন্য বড় বড় দেশগুলি সবসময় নিজেদের শক্তিকে জাহির করতে চায় এবং একটি ছোট দেশ যদি তার সমানে সমানে হয়ে যায় তাহলে বিশ্বের অন্যান্য বড় বড় শক্তি সেই দেশটিকে একটি বড় শক্তি হিসাবে মান্য করবে না। তবে এর মানে এই নয় যে তারা ছোট দেশগুলির কোনো ক্ষতি করবে, বরং ছোট ছোট দেশগুলি যাদেরকে বাস্তববাদী তত্ত্বে স্যাটেলাইট স্টেট বলা হয়েছে, তারা এর ফায়দা তুলে বিভিন্ন বৃহৎ বৃহৎ শক্তির থেকে অনেক কিছুই উপহার হিসাবে পেয়ে নিজেদেরকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। যেমন ইউনূস পূর্ববর্তী শেখ হাসিনার আমলের কথাই ভাবুন, সেই সময় এক সময় বাংলাদেশের প্রতি মানুষের গড় ইনকাম ভারতের প্রতি মানুষের গড় ইনকামের থেকেও বেশি হয়ে গিয়েছিল। ভারতের থেকে বাংলাদেশ বিভিন্ন সুযোগ সুবিধাকে ভোগ করত এবং তার জন্য ভারতের ব্যবসায়ীদের ক্ষতি হলেও ভারত সরকার সেই সব সুযোগ সুবিধাগুলিকে বাংলাদেশকে দিত। কারণ ছিল বাংলাদেশ আমাদের একটি মিত্র দেশ হিসাবেই ছিল এবং ভারত কখনো চায় না যে বাংলাদেশও পাকিস্তান এবং চীনের মতো ভারত বিরোধিতা শুরু করুক, যার জন্য বাংলাদেশকে এই উপহারগুলি দেওয়া হতো। তবে অন্যদিকে মোহাম্মদ ইউনূস আসার পর ওনার ভারত বিরোধী কার্যকলাপের দরুন ভারতের কাছ থেকে যাওয়া বিভিন্ন সাহায্য তো ধীরে ধীরে বন্ধ হয়েই যাচ্ছে, তারই সাথে সাথে ওনার বিভিন্ন ভুল সিদ্ধান্তের ফলে যেখানে শেখ হাসিনার সময় বাংলাদেশের জিডিপি গ্রোথ রেট ছিল আট শতাংশের কাছাকাছি, সেখানে দু হাজার পঁচিশ অর্থবর্ষে বাংলাদেশের গ্রোথ রেট অনুমান করা হচ্ছে তিন দশমিক তিন শতাংশ থেকে তিন দশমিক নয় শতাংশের মধ্যে। যাই হোক, বাংলাদেশের জনতা যদি ইউনূসকে না সরায় তাহলে একদিকে যেমন বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তানের মতোই অন্ধকারে ডুবে যাবে, অন্যদিকে ভারতকেও নিজের সিকিউরিটির কথা ভেবে আমাদের শিলিগুড়ি করিডরকে বৃদ্ধি করার দিকে ভাবতে হবে। আপনাদের এই বিষয়ে ঠিক কী মত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং এই বিশ্লেষণটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে পারেন। ধন্যবাদ।